সব সময় ফলো করবায় যে আগটাকে একটা জিনিস আমি কন্ট্রোল করতাম। যেমন আমি সামনের টার্নিংটা লইতাম, আমি আগতনে টার্গেট করতে হইব, আমি টার্নিংটা লইতাম, কোন জায়গাতনে আমি গাড়িরে স্লো কইরা টার্নিং লইতাম, ওগুলা ফলো করবায়। এখন যে তুমি যাইবায়, ইবায় দেখউক্কা আমরা তোমার বাউ সাইড, বাউ সাইডের এই যে খুঁটিটা কতখান দূর আছে, আনুমানিক আধার দূর আছে, না নি? ও যে আধার দূর আছে, ওখান থাকি পরিমাণ তুমি আইয়া তুমি চিন্তা করতে হইবা ও জায়গার থাকিয়া যে আমি এখন বামে লইতাম, বামে লইতে হইলে কিতা করতে হইব? ডাইনে দিয়ে আমি সামান্য কাটতে হইব, কাটতে আবার আমি বাম লইতে হইব, বাম লইয়া আবার ও জায়গাত গেলে কি আমি 2 নম্বরটা তাইলে আমি চিন্তা করতে হইব যে আমি এখন ডাইনে দি লইতে হইব।
জি।
তখন ডাইনে দি লইয়া তুমি হউ কোনাত গিয়া গাড়িটা প্লেস করবায়। করার পরে হখান তনে ব্যাক গিয়ারে তুমি চিন্তা করবায় যে আমি যখন ব্যাক গিয়ারে আমার কলর চাক্কাটা অন আইলো, তখন তনে আমি ডাইনে দি শুরু কাটতে হইব।
জি।
ডাইনে দি কাটলে গাড়িটা আমার যখন সোজা হয়ে যাব, তখন আবার আমি 2, 3 নম্বরটা যেতে হইলে বামে দি কাটতে হইব, কাটতে গিয়ে আমি গাড়ি প্লেস করতে হইব। তো ঠিক আছে?
জি।
যাও তুমি স্টার্ট দাও, দিয়া গাড়ি লইয়া গো। দেবি একটা সিগারেট। মাথা নষ্ট হয়ে গেল। ইয়া। যাও, স্থগিত হয়ে গেছে। রাখো, ব্রেক, ব্রেক।